আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি তান্ত্রিক ফজলু কবিরাজ। আমি আপনাদের মাঝে একটা বানবিদ্যা নিয়ে আসলাম, এর পরীক্ষিত গুরুমুখী বিদ্যা ওস্তাদের দেওয়া ডায়েরি থেকে। আমার যন্ত্রপাতি আমি বাসায় রেখে এসেছি, যন্ত্রপাতি নিয়ে তো জঙ্গলে আসা সম্ভব না, সাধন করা জিনিস প্রয়োজন হলে বাইর করি। আমি বান মন্ত্রটা আপনাদের মাঝে উন্মুক্ত করব। আপনারা কাজ করবেন, 100% কাজ হবে। যদি কাজ না হয় আমাকে বলবেন যে আপনি বান মন্ত্র দিলেন কাজ হলো না। তার আগে শরীর বন্ধটা কেটে নিতে হবে। আগে আপনি ভালো করে দেখবেন যার শরীরে বান মারতেছেন তার শরীরে বন্ধ আছে কিনা। বন্ধ না থাকলেও সমস্যা নাই, বন্ধ থাকলেও কাটতে হবে, না থাকলেও কাটতে হবে। বন্ধ থাকলে কাটতে যাবে, না থাকলে তার ক্ষতি সমস্যা হবে না। তো বান মারার আগে যে কোনো বশীকরণ কাজ, যে কোনো কাজ চালানির আগে তার শরীরটাকে বন্ধটা কাটিয়ে নিতে হবে। তারপরে কাজ করবেন, 100% কাজ লাগবে তার শরীর। অনেক সময় দেখা গেছে আপনার কাজ করেন, তার শরীর বন্ধ থাকে, শরীর বন্ধ কাটেন না, এই জন্য তার শরীরে কাজ হয় না। কাজ হবে না কেন? প্রত্যেকটা কাজ 100% কাজ হবে যদি আমার চ্যানেলে লাগে থাকেন। ওস্তাদের দেওয়া ডায়েরি থেকে আমার ওস্তাদ বিদায় নিচ্ছে, কবিরাজি ছাড়িয়ে দিয়ে ওস্তাদের ব্যাগ সহ কবিরাজি তন্ত্রমন্ত্র জগতের যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে গেছে। আমি এখান থেকে গুরুমুখী বিদ্যাগুলো আপনাদের কাছ থেকে আমি পরীক্ষিত বিদ্যাগুলো উন্মুক্ত করবো যদি আপনার চ্যানেলে লাগে থাকেন। শুধু আমি একটা লাইনে কাজ করি না, আমি প্রথম কবিরাজি শিক্ষা করছি দুইজন ওস্তাদের মাধ্যমে। তারপর যখন রুগী আসে বিভিন্ন কাজের কথা বলে, বাধ্য হয়ে আমি আরও দুজন তান্ত্রিক ওস্তাদ আছে, তান্ত্রিক লাইনে যত প্রকার যন্ত্রপাতি আছে, হাড় কন, রাহা চন্ডাল কন, জারদ সন্তানের হাড় কন, মাথা কন, কঙ্কাল কন, যা কিছু আছে আমার কাছে সংগ্রহ করা আছে, আমার ওস্তাদ আমাকে দিছে। আমি এগুলো যে কাজ করি, নগদ কাজ নগদ রেজাল্ট, 100% কাজ হবে ইনশাল্লাহ। একটা কাজ মিস হবে না, তুমি সঠিক নিয়মে করতে হবে। আমি ছোটো ছোটো বড় কাজ যেমন তেমনভাবে করলেন, নিয়ম কানুন ভঙ্গ করলে হবে না। সঠিক নিয়মে কাজ করবেন। আমার মন্ত্র আমার চ্যানেল থেকে প্রত্যেকটা কাজ হবে, একটা কাজ মিস হবে না। আমি আপনাদের মাঝে এই মন্ত্রটা উন্মুক্ত করতেছি। তার আগে আমি নিয়মটা ভালো করে বলি, আমরা নিয়মটা ভালো করে নোট করে রাখেন, প্রয়োজনে ভিডিওটা ডাউনলোড দিকে ভালো করে দুইবার করে শুনে নিয়মকানুন ভালো করে জেনে রাখবেন, লিখে রাখবেন। তারপরে মন্ত্রটা আমি মুখে বলবো এবং কি আপনাদের মাঝে স্ক্রিনেও দিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে আপনারা লিখে রাখবেন। এটা পরীক্ষিত মন্ত্র, আমি বহুতবার করেছি, অসংখ্যবার করেছি, এটা 100% কাজ হয়েছে আমার। বান মারবেন কোথায়? বান মারবেন গাছে, লাগবে শত্রুর শরীরে। আপনার গাছটা হইতে হবে কাঁটাওয়ালা গাছ, শ্যামল গাছ হতে পারে, মাদার গাছ হতে পারে, যে কোনো প্রকার গাছ হোক না কেন ওই গাছে যেন কাঁটা থাকে। যেমন আমি লেবু গাছে নিজে বসি, এখানে কিন্তু এই লেবু গাছের কিন্তু কাঁটা আছে, এই গাছও মারতে পারবেন। এক কথাই শেষ, যে কোনো গাছ হোক না কেন আপনার গাছটা হতে হবে কাঁটাওয়ালা গাছ।
তারপর আসেন, আমি যে মন্ত্রটা দিতেছি এই মন্ত্রটা 5টা প্যারাক কিনবেন, 5টা লোহা বা প্যারাক, যে যে ভাষায় পড়েন, কাঠে যে ব্যবহার করা হোক, ঘর ব্যবহারের সময় লোহা বা প্যারাক 5টা কিনবেন। 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি পরিমাণ 5টা প্যারাক কিনবেন, একদমে কিনে নিয়ে আসবেন শনিবার অথবা মঙ্গলবারের দিন। আনার পর আমি যে মন্ত্রটা দিতেছি এই মন্ত্রটা 21 বার পাঠ করে একটা পরাকে ফুঁক দিবেন, দিয়ে একটা সাইডে রেখে দিলেন, আরেকটা নিবেন হাতে, 21 বার পাঠ করে আরেকটা ফুঁক দিবেন। এইভাবে 5টা প্যারাকে 21 বার করে পাঠ করে 5টা প্যারাকে উন্মুক্ত করে নেবেন। নেওয়ার পর তারপরে কি করবেন, কাঁঠালা গাছে একটু চাইছে পরিষ্কার করে নিয়ে ওখানে আপনারা ছবি তুলবেন। ছবি বলতে শত্রুর ছবিও ওখানে অ্যাড করে দিতে পারেন, লাগাই ওর উপরে মারতে পারেন, এবং কি ওই গাছে খোদাই করে লোহা দিয়ে খোদাই করে করে শত্রুর ছবি আকৃতি করে একটা ছবি আর্ট করবেন। করার পর বুকের মাঝখানে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখে দিবেন। দেওয়ার পর এই যে মন্ত্রটা দিয়ে যে 21 বার পাঠ করে মন্ত্র দিয়ে যে আপনারা 5টা লোহা উন্মুক্ত করে রাখছেন বান মন্ত্র, এই একবার পাঠ করবেন, একটা লোহা তার বুকে চালাবেন, বুকের ভিতরে হামারি দিয়ে হাতুড়ি দিয়ে ডাবায় দিবেন, একটা মন্ত্র পাঠ করবেন আর ডাবাইবেন। এভাবে প্রায় গোলা বা লোহা গোলা যে কোনো যে জায়গায় লাগবেন সেই জায়গায় তার অবশ হয়ে যাবে নগদ। এনে আপনারা হাতও মারতে পারেন, বুকেও মারতে পারেন, মাথাও মারতে পারেন, পায়ে মারতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এক পাঠ করবেন, মন্ত্রটা পাঠ করবেন আর একটা প্যারাক ডাবাবেন যে জায়গায় ডাবান। এভাবে 5টা প্যারাক ওই গাছে ডাবাই দিবেন। তার আগে শত্রুর ছবিটা ভালো করে আর্ট করবেন, তার সর্বা কল্পনা করে ছবিটা গাছের মধ্যে আর্ট করবেন, লিখবেন। তা না করে তার একটা ছবি তুলে ওই গাছও গাম দিয়ে একটা কিছু দিয়ে লাগাই দিয়ে ওই গাছে ওই ছবির মধ্যেও আপনারা পেরাকটা মারতে পারেন। এখন আমি মন্ত্রটা আপনাদের মাঝে স্ক্রিনে দিয়ে দিতেছি, স্ক্রিনশট দিয়ে নেবেন। বান মারো, বান মার, বান ঘোরাও, আকাশে ঘোরাও, এই বান করে এলাম আমি, মুখে লাগা, অমুকে ছেলে মুখে লাগা, এই বান শ্বাসে একটা কে যেন না ঘোরাতে পারে, এই বান করে এলাম আমি তাহারই জন্য, এই বান ফটো তুমি সূর্য ওঠার আগে মৃত্যুবরণ করিবা তুমি কালীর চরণ। শুনেছিলাম মহাদেব তো ও না ফেলে কালীর ছাতা এই চরণ, এই জন্য করে চলো তোমার জন্য, এই বান সূর্য ওঠার আগে ফুটবে তাহারই গায়ে। এইভাবে 21 বার পাঠ করে একটা লোহা মাঝে ফুট দেবেন। এই মন্ত্রটা আমি স্ক্রিনে দিতেছি ডায়েরি থেকে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন। এই মন্ত্রটা নিয়ম কানুন সহ দেওয়া আছে, ভালো করে স্ক্রিনশট দিয়ে নেন। তারপরে যদি কার বুঝতে সমস্যা হয়, জানতে সমস্যা হয়, নিয়ম কারণ আমার কাছে যোগাযোগ করবেন, আসবেন। আমার আরও 4 জন শিষ্য আছে, আমি একভাবে কালীর সাধন করা শিখাইতেছি, সব কাজ শিক্ষা দিয়ে দিছি। আপনারা কাজ শিখলে আমার কাছে যোগাযোগ করে আসতে পারেন, শিখতে পারেন, বা কোনো কাজ আমরা দিয়ে করাতে পারেন, যে কোনো কাজ নগদ রেজাল্ট হবে ইনশাল্লাহ, আমি 100%। স্ক্রিনশট দিয়ে নেন, দরকার পরে আমি ঘুরায় ঘুরায় ধরতেছি, আপনারা ভালো করে স্ক্রিন দিয়ে নেন। এটা আমার উস্তাদের হাতে ডায়েরি থেকে আমি দিছি, আবার স্ক্রিন দিয়ে নেন, ভালো করে স্ক্রিনশট দিয়ে নেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।